আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে অনেক ভালো আছেন। সো আজকে আমি যে এআই টুলসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে tinywow. সো যেটা দিয়ে আপনি চাইলে আপনার পিডিএফ এডিট করতে পারবেন, ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, ব্লগ লিখতে পারবেন, আপনি চাইলে আর্টিকেল লিখতে পারবেন, আপনি চাইলে এটা দিয়ে ফেসবুকের পোস্ট, ফেসবুকের হেডলাইন, ইউটিউবের জন্য হচ্ছে ডেসক্রিপশন, টাইটেল, আপনি এনিথিং অনেক কিছু করতে পারবেন এবং এটা কমপ্লিটলি ফ্রি একটা টুলস। সো আপনার এখানে পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই। সো চলেন আমরা স্ক্রিনে দেখে নিই আসলে এই টুলসটাতে কী কী করা যাবে না করা যাবে, এগুলো আমরা দেখে নিতে পারি। সো আমি স্ক্রিনে চলে আসছি। স্ক্রিনে যদি আপনারা চলে আসেন, সো আপনারা দেখবেন যে স্ক্রিনে এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, যেমন P D F, images, write, paragraph, sentence, essay, তারপরে আছে হচ্ছে আর্টিকেল। হ্যাঁ, তারপরে যদি ভিডিওতে যদি যাই, আপনি চাইলে এখানে ভিডিওগুলোতে কম্প্রেস করতে পারবেন, ভিডিও থেকে গিফট করতে পারবেন, ট্রিম ভিডিও ট্রিম করতে পারবেন, M P four to M P three করতে পারবেন। সো লটস অফ ফেসিলিটিস আপনি এখানে ইউজ করতে পারবেন। সো আমি যদি একটা একটা করে যদি আসি, আমি যদি এডিটে পিডিএফে যদি ক্লিক করি, সো এখানে দেখি কি আসে। আপনি এখানে এডিট এডিটে পিডিএফ দিলেন, সো এখান থেকে আপনি আপলোড ফ্রম পিসি আপনি যে কোনো একটা এখান থেকে নিতে পারেন। সো আমি একটা জাস্ট পিডিএফ নিয়ে নিব। সো তারপর দেখাবো আপনাদের কীভাবে কী করতে হবে। সো দেখেন আমি এখান থেকে একটা এই পিডিএফটা নিলাম। সো এই পিডিএফটা আমি আপলোড দিয়ে দিলাম এখানে। সো আপলোড দেওয়ার পর এটা আপলোডিং হচ্ছে, আপলোডিং হোক। ওকে, পিডিএফটা আপলোড হয়ে গেছে। সো আপলোড হয়ে যাওয়ার পরে আমরা এখানে পিডিএফটা এখানে দেখা যাবে। সো আমি যদি একটু জুম করে নিই, ঠিক আছে, যদি একটু জুম করে নেই, সো এখানে একটু জুম করে আমি, আপনি চাইলে আরও জুম করে নিতে পারেন এদিক থেকে। সো আমি আর একটু জুম করে নিব, ঠিক আছে। সো এখানে আপনার যেটা এডিট করার প্রয়োজন মনে করেন আপনি, সো ওইটা এডিট করবেন। আপনি মনে করেন our text editor tools still in beta, new text may be added to on P D F, no problem. Hmm attempts to edit delete existing text may or may not be work. Okay, so আমি যদি একটু দেই, এখানে আমি যদি কিছু লিখতে চাই, মনে করেন my name is, ঠিক আছে। সো আমি দেখেন এটা লিখলাম। আমি এটা লেখার পরে এটা কিন্তু আমি চাইলে আমি ফন্ট ইউজ করতে পারবো বা এনিথিং আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন, আপনি কালার করতে পারবেন, ঠিক আছে। দেখেন কালার, আমি যদি কালারে কালারে যদি দেই, ঠিক আছে, যদি আপনি কালার সিলেক্ট করেন, কালার যদি সিলেক্ট করেন, আমি দেখেন এখানে কালারটাতে দেখছেন কালার। দেন আপনি টেক্সট বড় ছোট করবেন, ওইটা আপনি চাইলে এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। এই যে বড় ছোট করলাম। সো আমি চাচ্ছি এটা একটু বোল্ড হবে, এটা এখানে একটু বোল্ড দিলাম, বা আমি চাচ্ছি একটু ইতালিক হবে, একটু বাঁকা। সো এটাও আপনি চাইলে করতে পারবেন। এটার পাশাপাশি আপনি চাইলে আরও অনেক অনেকগুলো জিনিস করতে পারবেন। So it's too easy. So আপনি এখান থেকে পিডিএফ এডিটরটা খুব ইজিলি আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। দেন আপনি এগুলো এডিট করার পরে আপনি জাস্ট আপনি এটা এডিট করলেন, তো আপনি এটার ফরমেশন ঠিক হয়নি, সো আপনি এটাকে ধরে আপনি মনে করেন আমি এই টেক্সটটাকে আমি ডিলিট করে দিলাম, এই টেক্সটটাকেও ডিলিট করে দিলাম। ওকে, সো আমি এই টেক্সটটাকে আমি এটাকে ডিলিট করে দিব, এটাকে ডিলিট দিই। ওকে, সরি, এটা চলে গেছে।
আচ্ছা, আমি আন্ডুতে ক্লিক করলে, ও আচ্ছা, আন্ডুটা অনেক সময় কাজ করে না, ওরা একটু বলছিল। সো এটা এখনও, সো আমি মনে করেন এই টেক্সটটাই এটা এখানে চলে আসছে। সো আমি যদি এটাকে নিয়ে যদি যেখানে ইচ্ছা আমার ওখানে বসাতে পারবো, আমি এটাই দেখাতে চাইছিলাম আপনাকে। সো আপনারা এটা ইউজ করতে পারেন। আমি আবার একটু ব্যাকে যাব। সো আমি tinywow ডট কমে যাব। ওকে, সো আমি এখানে চলে আসলাম। এখানে আপনি চাইলে ইমেজ, সো আমরা চাইলে এখান থেকে দেখেন আরও অনেকগুলো জিনিস আছে, জেপিজি টু পিডিএফ, আমরা পিডিএফ করতে পারবো, দুইটা দুইটা পিডিএফকে মার্জ করতে পারবো, অনেকগুলো অপশন আছে, আপনারা ট্রাই করতে পারেন। সো এখানে আরেকটা অপশন যেটা ছিল সেটা হচ্ছে ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভ, দেন হচ্ছে restore photos, for profile photo maker. So আমরা তো ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য এর আগেও আমরা অনেকগুলো টুলস দেখিয়েছি, আপনারা ওগুলার পাশাপাশি এটাকেও ইউজ করতে পারেন। সো আমি যদি এই ছবিটা বা এই ছবিটাই নিয়ে নিলাম, এগুলো আমি র্যান্ডমলি ডাউনলোড করে নিছি। Okay, so please check the reCAPTCHA. এটা প্রসেসিং হচ্ছে। সো দেখি কেমন কাজ করে। আশা করি খুব ভালো কাজ করবে, কারণ কমপ্লিটলি আমরা অলরেডি দেখলাম যে পিডিএফ এডিটরটা খুব ভালো কাজ করছে। সো ওকে, এটা চলে আসছে। দেখেন আপনি এটাকে ছবিটাকে চাইলে একটু বড় ছোট করে নিতে পারেন আপনার যেই রেজুলেশনের দরকার হয়। পাশাপাশি আপনি কিন্তু এটার পাশে পিছনে ব্যাকগ্রাউন্ড চাইলে ইউজ করতে পারছেন, ঠিক আছে। যদি আপনি এই যে এভাবে আপনি এই যে কমপ্লিটলি একদম পারফেক্টলি বসে গেছে, আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারছেন, যে কোনো কালারের ব্যাকগ্রাউন্ড আপনার যেটা প্রয়োজন, এবং কমপ্লিটলি ফ্রি। এবং আপনি যদি চান যে ব্যাকগ্রাউন্ডও ইউজ করবেন কি পিছনে, ওগুলো আপনি চাইলে এখান থেকে নিতে পারেন কিন্তু ব্যাকগ্রাউন্ড। ওকে, দেন আপনি এখান থেকে ডাউনলোড দিলে এটা অটোমেটিকলি চলে আসবে, ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, আমি যদি এখানে আরেকটা অপশন দেখলাম যে এখানে প্রোফাইল ফটো মেকার, সো আমরা এটা একটু দেখব। ওকে, প্রোফাইল ফটো মেকার, আমি এই ছবিটাই আপলোড দিলাম মনে করেন। ওকে, প্রসেসিং হচ্ছে, ছবিটা একটু সময় নিবে, প্রসেসিং হচ্ছে। ওকে, সো চলে আসছে প্রায়। ওকে, সো এখানে প্রসেসিং ফটো, এটা ওকে, এটা দিয়ে zoom zoom in zoom out. So আমরা এতটুকু নিব, then process photo. Okay, then এখান থেকে এটা রিয়েলি অ্যামাজিং একটা টুলস আমি বলি। সো এরকম অনেকেরই দেখবেন যে ফেসবুকে, লিঙ্কডইনে বা হচ্ছে অনেক জায়গায় এরকম ফটো দেওয়া আছে। সো আপনি চাইলে কালার ইউজ করতে পারছেন এখান থেকে, আপনার যেটা ভালো লাগে, ঠিক আছে, যে কালারটা আপনার কাছে ভালো লাগে মনে হয় সেটা আপনি চাইলে এখান থেকে কালার ইউজ করতে পারছেন। সো খুব দারুণ একটা টুলস এটা ফটো প্রোফাইল ফটো মেকারের জন্য। সো আপনি চাইলে এটা ইউজ করতে পারেন। এবং মনে করেন আমি এই ছবিটাই ডাউনলোড করব, আমি জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক করব। সো ডাউনলোডে ক্লিক করলে এটা ডাউনলোড হবে, ঠিক আছে।
ওকে, সো এরপরে যেটা আছে, এই যে ডাউনলোড হয়ে গেছে অলরেডি। আমি যদি ছবিটা একটু দেখাই আপনাদেরকে, দেখছেন ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা, এরপরে যদি আমি যদি দেখাই যে এখানে একটা জিনিস আছে এআই ইমেজ জেনারেটর। সো আমি যদি এই টুলসটাতে যদি একটু যাই, এআই ইমেজ জেনারেটর, এখানে আরও অনেকগুলো জিনিস আছে। সো আপনি এখান থেকে চাইলে প্রম্পট দিতে পারবেন, যেমন I want a picture that in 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 front of mine is beach and I am stand and I am stand on, ঠিক আছে। আমি এখান থেকে জেনারেট দিলাম যে আমি আমি প্রম্পটটা লিখছি এরকম যে আমি একটা বিচের সামনে বসে আছি। সো এরকম মানে দিলাম একটা ইয়া। সো দেখি কি ছবি দেয় আর কি ওরা। ওকে, দেখেন আমি যেরকম দিছিলাম, যদিও অত পারফেক্টলি আসে নাই ছবিগুলা। সো মানে আমি যেরকম দিছিলাম যে বিচের সামনে দাঁড়ায় আছি, সো ওইরকম বিচের সামনেই দিছে একটা ছবি। সো আসলে এটা খুবই মানে পারফেক্টলি, জাস্ট মুখের চেহারাটা ছাড়া বাকি সব কিছু খুব পারফেক্টলি কাজ করছে। সো আপনারা চাইলে ইউজ করতে পারেন আর কি। এবং আরেকটা জিনিস এখানে যেটা আমি যে ভিডিও, যেমন এখানে বলছে হচ্ছে আপনি চাইলে এখান থেকে মানে ব্লগ বা প্যারাগ্রাফ এগুলো লিখতে পারবেন। সো আপনি চাইলে যেমন এসে রাইটার, আর্টিকেল রাইটার, হ্যাঁ, আপনি F B headline generator, F A Q generator. যেমন আমি এখান থেকে জাস্ট একটা আর্টিকেল রাইটারে, মানে আমি চাচ্ছি যে একটা আর্টিকেল রাইটার আমি জাস্ট লিখবো। সো আমি যদি এটা যদি এরকম লিখি যে write a post about gardening and where I spend time morning and evening, the garden, the garden, আচ্ছা এটাই দিলাম। আমি জাস্ট একটা নর্মালি একটা লিখলাম। সো আমি স্টার্ট জেনারেটরে ক্লিক করলাম। সো দেখি তারা আসলে কি লিখে দেয় আর কি। সো এটা অ্যামেজিং একটা টুলস, সো আপনি চাইলে এটা দেখতে পারেন। আসুক, এখানে আরও অনেকগুলা অনেকগুলো অপশনস আছে। সো ওই অপশনগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন, যেমন হচ্ছে ভিডিও মার্জ করা, ভিডিও এডিট এডিটের একটা ব্যাপার, বা আপনি চাইলে টেক্সট দিলে ভিডিও করে দিবে, এগুলো যে ভিডিও অপশনে আছে। সো আমরা আগে এটা দেখার পরে ওইটা আমরাতে যাব। আসলে এটাতে ফ্রিতে যে আসলে এতগুলো জিনিস দিচ্ছে, এটা আসলে দেখেন আমি দিলাম, তারা কিন্তু আমাকে খুব সুন্দর করে এবং হেডলাইনগুলো সহ এইচ ওয়ান এইচ টু এগুলো সহ কিন্তু এই যে ফ্রিকোয়েন্টলি এফএকিউ সহ তারা কিন্তু আমাকে লিখে দিচ্ছে। সো এটা আসলে খুবই বুঝতেই পারছেন যে কেমন। সো আমি যদি ভিউ ব্লগটা যদি দেই, দেখছেন, সো আপনি এইভাবে যদি প্রম্পট দিতে পারেন, খুব ভালো লেভেলের আপনি এখান থেকে হেডলাইন আপনি এখান থেকে বের করতে পারবেন। সো এটা আরেকটা জিনিস আমি যদি দেখাই এখান থেকে, যেমন দেখেন trim video, video to G I F, আসলে অনেকগুলো জিনিস আছে। তারপর হচ্ছে extract audio, audio to text, ঠিক আছে। সো অনেকগুলো জিনিস এখানে আছে, আপনি এইভাবে আপনি চাইলে করতে পারেন। সো এটা আসলে খুব দারুণ একটা টুলস। ধন্যবাদ সবাইকে।